তাই না দ্বিতীয় নাম্বার হলো হাসিটা তিনি আরো সুন্দর হাসিটা আরো সুন্দর না খুব মায়াবী হাসি ইনফরে আলহামদুলিল্লাহ উম্মতের ব্যথা বেদনা দরদ নিয়ে কথা বলা যে মানুষগুলি বর্তমান বাংলাদেশে এখন আছেন আকাবির আসলাফদের নমুনা যাদের মধ্যে নাহমদুহু ওয়া نستাইনহু ওয়া نستাকফিরহু ওয়া নু'মিনু বিহি ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يؤمنه فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا واولانا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق الى الخلق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله. إن الله شديد العقاب. وقال نبينا وصفينا وحبيبنا صلى الله عليه وسلم لا تتخذوا شهرا عيدا ولا تتخذوا يوما عيدا او كما قال عليه الصلاه والسلام صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والساكرين والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم شوري <سلّى> سبتمبر <دي> بهذا <كبير> التركيز বারোই রবি চোদ্দোশো ছয়চল্লিশ সিজড়ি সোমবার হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্র উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত শ্রী ডাক্তার নবী সাল আলী সাল্লাম মহাসম্মেলনের সদর ইজলাস সম্মানিত সভাপতি হাজার কয়লা মায়ের কেরাম বিভিন্ন دینی مدارس থেকে আগত আজিজ তালাবান দেশের বিভিন্ন অঞ্চল থেকে সমাগত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের सच्चा عاشق এর রাসূল সম্মানিত উপস্থিতি সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলী शानিলাত উপস্থিত জেরাব করিম আমাদের hayatকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল দেখে। দুনিয়ার নানা ব্যস্ততা নানা কাজ কর্মকে পিছনে ফেলে রেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের محبت ভালোবাসা প্রদর্শনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সিরতের আলোচনার বরকতপূর্ণ মজলিসে আমাদের কাউকে খতিব কাউকে মোকাতার হিসাবে উপস্থিতি যে সাদ দান করলেন সে মহান মহিয়ানের দরবারে আমরা প্রত্যেকে শুকুর গুজার হচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে মহাপত আকিব নিয়ে উচ্চ আওয়াজে সকলে পড়ি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমার পরে যিনি বয়ান করবেন সম্ভবত আখেরি বয়ান ওনার বাংলাদেশের সকল ওলামায় গ্রামের অত্যন্ত প্রিয় মানুষ আর আমার তো প্রিয়দের মধ্যে সর্বাধিক প্রিয় কালেক সেফুল্লাহ ইউ বিশাদ হাফিজাহুল্লাহ উনি ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন কথা হচ্ছিল আমরা দুই ভাই আসতেছিলাম যে কোথায় আছি আলোচনা চলতেছিল খুব লম্বা টাইম আমি আলোচনা করতে চাই না কারণ ভাইয়ের ভিতরে আইবি সাহেবের ভিতরে কিছু খুব ইয়ে আছে যেটা আমি তো পাওয়া যায় তাদের মধ্যে প্রথম সারির প্রথম দিগের উনি একজন সবকিছু মিলে ওনার ভিতরে অনেক খুব ইয়ে আছে যেটা আমার মধ্যে নেই সংগত কারণেই আমার কষ্ট মিনিট ওনাকে বেশি দিলে আপনাদের সুপ্তি এবং कायदा দুটোই বেশি হবে এজন্য আমি অল্প টাইম কথা বলবো ভাই ইনশাআল্লাহ লম্বা টাইম কথা বলবেন তাছাড়া কনফার্মের মধ্যে তো এক সারান নমনলা চলে দিয়েছেন তাই না ঠিক কোয়েনে শুরু থেকে শুনবেন আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ আমাত তো সেই আজকে যেন ইংরেজি কয়েক ষোলোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি দুই হাজার চব্বিশ বর্তমানে বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলতেছে একেবারে প্রধান থেকে শুরু করে প্রধান মানে বুঝেছেন তো একেবারে প্রধান থেকে শুরু করে গ্রাম গঞ্জের মহল্লার সাধারণ মানুষ অনেকেরই মুখে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দুই হাজার চব্বিশ এটা বলা হচ্ছে আলহামদুলিল্লাহ রাস্তাঘাটে তার কিছু নমুনা আমরা দেখতে পাই বিশেষ করে অনেক সময় রাস্তা আসতে থাকলে আমাদের প্রশাসনের ভাইয়েরা দেখার পরে গাড়িটা একটু দাঁড় করে চেক করতো দেখি কাগজ দেখি যদি বলা হতো ভাই সব আপডেট আছে তবু একটু চেক করতেন চেক করতেই মজা লাগছে ওনাদের এখন দেখি কাজ দিয়ে একটু যদি শরীরের সাথে লাগে তাও চেক করতে চায় না করতে চায় না দুনিয়ার যদিও একটু পাওনা কমে গেছে অনেকেরই এর এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আখের পালনা পাওনা পুরা কমে পাওয়ার সম্ভাবনা আছে কারণ আমি আর আপনি অন্যায় থেকে যত নিজেকে সেভ করব পরে আল্লাহ পাক আমার পাওনা তত আমাকে হান্ড্রেড বুঝিয়ে দিয়ে দিবে আল্লাপাক এদেশের প্রতিটি মানুষের অন্তরে ইনসাফ ন্যায় নীতি সমতা এগুলি আল্লাহ তালা এর প্রতি আল্লাহ তালা অনুরাগী হওয়ার প্রতি গ্রান্ত মাস্টার হাজির তো আজকে আরবি রবিউল আহ্বালের বারো তারিখ পথের ভিতরে অনেকগুলি মানুষ দেখে ড্রাইভারকে আমি বলতেই চাইতেছিলাম যে এই যে মাটিটা আসতেই ঢুকে পড়ো একটু সামনের দিকে আসতেই দেখি যে চুলের ডিজাইনটা একটু ভিন্ন রকমের এই এই দিকে বেশি দূরে না চুলের ডিজাইনটা একটু ভিন্ন রকমের এরপরে আবার দেখি তাদের ভিতরে হাতের ভিতরে যুগ আছে তাদের মনে হচ্ছে তারাও আজকের দিনটা উদযাপন করার জন্য কোনো না কোনো জায়গাও জমা হয়েছে মোস্তারাম হাজির আজকের দিনে কি উদযাপন করবে কি করবে আমরা কেন আসছি তারা কেন আসছে এই বিষয়ে কয়েকটা কাটা কাটা কথা আপনাদের সাথে মতে বলি মোস্তরাম হাজির আজকে রবিউল আউয়ালের বারো তারিখ মানে প্রসিদ্ধ কথা হল আজ থেকে পনেরোশো বৎসর পূর্বে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সোমবারের দিন প্রসিদ্ধ কথা এটা কিন্তু এটা গবেষিত তথ্য প্রসিদ্ধ কথা

তারিখের ব্যাপারে গবেষিত তথ্য আসতে হলো এক অথবা দুই রবি আহ্বান আর একটা তথ্য এসেছে আট রবিউল আহ্বান কিন্তু পৃথিবীর মানুষের ভিতরে ফোকাস হয়ে গেছে আমাদের দেশে পয় বারো রবি খুব ভালো করে বুঝবেন তো রবিজি কোন এক সম্বানে আজ থেকে পনেরোশো বৎসর পূর্বে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই পৃথিবীতে আল্লা তাকে পাঠিয়েছিলেন মুসলিম বোম্মার জন্য বিশ্ব নদীর জন্মের চাইতে আরো বড় কোনো ঘটনা বড় কোনো ন্যায়মত এই পৃথিবীতে হতে পারে না মুসলিম বোম্মার জন্য যিনি পরকারে সাফা পেত মালিক যে মানুষটি জান্নাতে না ঢুকলে এই নবীজির আব্বা নবী যিনি আছেন তারলাম আগম আলি ইসালাম এই দুইটা আমাদের আব্বা নাম আবা আব্বা তারপরে আমার নদীটির অনেক আগের নদী এরপরেও এই মানুষটা যতক্ষণ জান্নাতে না ঢুকবেন ততক্ষণ পর্যন্ত কোন নদীর জান্নাতে ঢোকার পারমিশন শুধু তাই না যতক্ষণ পর্যন্ত সাফা পেক্রা ওপেন না করবেন আমার নবীজি ততক্ষণ পর্যন্ত কোন গাউস কুতুত্ব দূরের কথা কোন নবীও সুপারিশ করার দরজা উন্নত হবেন সাফা পেক্রার চাবি বিশ্ব নভিজিতে দিয়েছেন শুধু তাই না সেই মুহূর্তে শুদ্ধ যখন একদম মানুষের মাথার কাছাকাছি অবস্থান করবে এবং একটাই তো ভয়ঙ্কর তাপ দিতে থাকবে মানুষ যখন কৃষ্ণায় কাতর হয়ে যাবে মানুষের জীবনটা বা যান বলা হয় একেবারে ফটো চলে আসবে সেই মুহূর্তে তৃষ্ণা নিবার করার যে হাউস শুধু একটা তার নাম আল কাউসার। এই কাউসারের নিয়ন্ত্রণ শুধুমাত্র মাত্র এই বিশ্ব নদীজির হাতেই থাকবে কাউসারের নিয়ন্ত্রণ আমার নদীজির হাতে কোন নবী না এত বড় মহা মানুষ যে মানুষটা নবের স্বীকৃতি সঙ্গ আলামিন রুহের জগতে নবীগণের কাছ থেকে আদায় করে রেখে দিয়েছে এই মানুষটা যে নবী হবেন শ্রেষ্ঠ নবী হবেন শেষ নবী হবেন শ্রেষ্ঠ নবী শেষ নবী এটার স্বীকৃতি রুহের জগতে নবীদের কাছ থেকে আল্লাহ কথা আদায় করে